তরুণরা অসম্ভবকে সম্ভব করতে পারে, তারা সেজন্য প্রতিজ্ঞাবদ্ধ। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে থাকি, সবার জন্য মুক্ত মুক্ত পরিবেশ সৃষ্টি করতে করতে পারি, আমাদের বিজয় অবশ্যই হবে।
আমেরিকা থেকে দেশে ফিরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করলেন সুপারস্টার শাকিব খান। কিন্তু কেন শাকিব খান ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করলো, এর পেছনের আসল কাহিনী জানলে আপনার মাথা ঘুরে যাবে। অক্টোবর থেকে শুরু হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং, আর সেই শুটিংয়ে বিশ্বের সবচেয়ে দামি camera X F L Q four বাংলাদেশে আনার জন্য অনুমোদন নিতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আবেদন জানিয়েছেন বাংলাদেশের number one superstar Shakib Khan এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শাকিব খানের আবেদন মঞ্জুর করেছেন, অনুমতি দিয়েছেন যাতে বিশ্বের সবচেয়ে দামি camera X F L Q four আনতে পারে বাংলাদেশে। এ চুক্তির পর শাকিব খান ডক্টর ইউনূসের সাথে কিছু ফটো সেশন করেন এবং সেই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ভাইরাল। তবে এটা নিশ্চিত যে বিশ্বের সবচেয়ে দামি ক্যামেরা দিয়ে বরবাদ সিনেমার শুটিং করলে সিনেমার রেজুলেশন এবং ক্যামেরার ভায়োলেন্স হবে উড়াধুরা। প্রিয় দর্শক, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সুপারস্টার শাকিব খানের এই সাক্ষাৎ আপনার কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।